আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের খুবই পছন্দের একটা খাবার সজনে। সজনে এমন কেউ না খায়, কিন্তু মানুষ রান্নার বেগরে বা ভালো না হয় এই জন্য সজনের পাতা। আমি আজকে সজনের পাতার ভর্তা করব। আমি কিভাবে ভর্তাটা বানাই সেটা অবশ্যই দেখবেন, খাবেন, এবং এটা কিন্তু অনেক উপকারী। এটা ডায়াবেটিসের জন্য কিন্তু অনেকটা উপকারী। কিন্তু সজনের পাতা একটু গন্ধ থাকে দেখে মানুষ সজনের পাতাটা খাবার চায় না গন্ধর জন্য। আর আমি আমার মতন যদি আপনারা একবার বাসায় এলে ট্রাই করেন তাহলে ইনশাআল্লাহ কোনো গন্ধ পাবেন, আরও খুব সুন্দর। মানে যদি আপনাদের সামনে যদি কোনো মুরগির মাংস থাকে বা গরুর মাংস থাকে সেটা ধুয়ে আপনার এই ভর্তা দিয়ে পারফেক্টলিভাবে ভাত খাওয়ার পারবেন দুই থেকে তিন প্লেট আশা করি। আমি প্রথম সজনের পাতাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি, তিন চার ধোয়া দিয়ে এখন আমি একটু সেদ্ধ করে নেব। দুই দুই তিন মিনিট দুই তিন মিনিট ধরে একটু সেদ্ধ করে নেব, দুই তিনটে বলক ওঠা পর্যন্ত। এতে কী হবে, যে সজনে যে একটা কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। সে গন্ধটা হয়তো পুরোটা যান, দেখুন এটার কিন্তু একটা রং ছেড়ে দিয়েছে, রংটা দেখেন হলুদ হয়ে গেছে। এখানে কিন্তু হলুদ ব্যবহার হয় না, এটা সেদ্ধ করলে এরমটাই হয়ে যাবে। মানুষ সজনের পাতা হয়তো ভর্তা খাবার চায় না, কেন কি তাদের কাছে গন্ধ খায়। যদি আপনারা আমার এই রেসিপি দেখে যদি এরম বানান তাহলে ইনশাআল্লাহ আশা করি খুব পারফেক্ট একটা রেজাল্ট আপনারা পাবেন, কোনো গন্ধ পাবে না। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানির ভিতর ভিজেই নিতেছি। ভিজে মানে ভিজে একটা মানে ধুয়ে উঠেই নেব পানিটা চিপড়ে, যাতে এটার থেকে যে ইস্টা যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে এবং এই কালারটা নষ্ট হবে না। এখন অবশ্যই পানিটা এক্সট্রা পানিটা ফেলে দেবেন। এই পর্যায়ে আপনারা শিলপাটাও বেলে বেটে নিতে পারেন বা আপনারা মেশিন ইসেও ব্লেন্ডার জালেও দিতে পারেন। আমি এখানে দেখুন ব্লেন্ডার জালে দিয়ে এখানে আমি রসুন দিয়েছি, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর কোনো এক্সট্রা কোনো মশলা আমি দেখো না। এখানে সজনের পাতা আমি ব্যবহার করেছি, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। এখনও দেখুন কত সুন্দর কালার রয়েছে। আমি এটা এমনিতেই পানি না দিয়েই কিন্তু দরদরা হিসাবে পেস্ট করে নেব। আপনারা এটা পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। দেখুন এরম পেস্ট করে নিতে হবে দরদরা করে। আমার মনে হয়েছে একটু সাবা সাবা রয়েছে, এই জন্য আমি আরেকটু পেস্ট করে নেব। দেখুন এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি না, যত আমি পেঁয়াজ ব্যবহার করেছি এটা কিন্তু এক্সট্রা পানি বের হয়। আমার এটা পেস্ট করা হয়ে গেছে, দেখুন কতটা মিহিম করে। এখন আমি প্রসেসিংয়ে চলে যাব। পরিমাণ মতন তেল দিয়েছি, এক চামচের মতন আস্ত জিরে আর এক চামচের মতন পাঁচফোড়ন এখানে আমি ব্যবহার করেছি। এটা একটু সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেবো, যত সময় সুন্দর একটা ঘ্রাণ না ছড়ায়, মানে কাঁচা গন্ধটা যা পর ভাজা পর একটা সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, সে পর্যন্ত আমি ভেজে নেব। এখানে আমি দুটো এলাচ ছিঁড়ে সরি দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য।
এখানে আমি প্রথম সয়াবিন তেল দিয়েছিলাম, এখানে আমি এখন ভালো তেল ব্যবহার করছি। এটা আপনারা ভালো তেল দিয়ে যদি পারেন সেটাও রান্না করুন, কিন্তু একটু ভালো তেলটা দেওয়ার জন্য চেষ্টা করুন, সুন্দর একটা ঘ্রাণ আসবে। এর এটা এই ভর্তাটা যদি বানান একটু হয়তো একটু তেলটা বেশি খাবে, তাতে কোনো সমস্যা, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটা রেসিপি আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা সজনের পাতা এতটাই পছন্দ হয় তাহলে আপনারা এই রেসিপি দেখে এই পাতা একবার হলেও বানাই খেয়ে দেখেন যে মাশাল্লাহ খুব ভালো লাগবে। যে পাতাটা আমি বেটে রাখছিলাম সেই পাতাটা আমি এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এরকম আমি নাড়াছাড়া, মানে এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামেতে আছে, এর মধ্যে লো মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে একদম নাড়াচাড়া করে একদম পানিটা একদম ঝরঝরা করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন, একটু সময় নিয়ে করবেন, কিন্তু দ্রুত করবা যায় না, তাহলে কিন্তু পুড়ে যাইলে পুড়ে গেলে কিন্তু তিতে হয়ে যাবে, গন্ধ ছেড়ে দেবে, একটু টাইম লাগবে। যখন আমার একটু ভাজা ভাজা সেই পর্যায়ে আমি ব্যবহার করেছি লবণ, স্বাদ মতন লবণ আমি ব্যবহার করেছি, আর কোনো মশলা আমি দিব না। সজনের পাতা, এটা আমি আগেই বলেছি, সজনে, তারপরে সজনের পাতায় প্রচুর কিন্তু ভিটামিন রয়েছে, প্রচুর উপকারী কিন্তু কার্যকরী একটা জিনিস। যদি আপনারা রেগুলার খেতে পারেন এতে কিন্তু আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল থাকবে। আর মানুষ এই কাঁচা এই গন্ধর জন্য কিন্তু সজনে ভর্তা কিন্তু খাবার চায় না। যদি আমার মতন এরম করে নেন তাহলে মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগবে। একদম পারফেক্টলি একটা ভর্তা রেসিপি পেয়ে যাবেন সজনের পাতা। আপনি কিসের পাতা খাওয়া আছেন সে গন্ধটাই কিন্তু পাবেন, আরও সুন্দর একটা ফ্লেভার আপনারা পাবেন। আমার ভাজা ভাজা দেখেন তো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার আসছে। কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, ডিপ একটা কালার আসছে, কিন্তু তারপরে কিন্তু ভাজা গেছে মাশাআল্লাহ খুব সুন্দর। আমি সর্ষের তেল উপর থেকে প্রথম দিয়েছিলাম, আবারও দিয়েছি। এখন আমি লাস্টও সর্ষের তেল এক চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। যাদের সজনের পাতা পছন্দ নয় আশা করি তাদেরও পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।